अलैकुम रहमतुल्लाहि व बरकातुहू। मस्जिद का काम करें, अपने Dorbesh करें, 3 दिन लगाएं, तालीम करें, चिल्ला लगाएं, 2.5 घंटे दें और दोनों तरफ के बुजुर्गों की कदर करें, चाहे वो शूरा वाले हैं चाहे वो निज़ामुद्दीन वाले हैं, दोनों ही काबिल एहतराम हैं। ये इख्तिलाफ है, इख्तिलाफ सहाबा में भी हुआ, अल्लाह के नेक बंदों में हुआ। दोनों तरफ के लोगों की कदर करना हमारे ज़िम्मे है। तो तबलीग का काम तो बहुत सादा, सिंपल, आसान है। अपनी अपनी मस्जिद के काम करें और अगर कोई साथी शूरा की तरफ माइल है तो वो भी काबिल कदर है, कोई निज़ामुद्दीन की तरफ माइल है वो भी काबिल कदर है। इस बात पर लड़ना अपनी आखिरत का नुकसान करना है, इस पे न लड़ें, तबलीग के काम में लगें और दोनों फरीक़ैन का एहतराम करें और दोनों के बारे में अपनी ज़बान से कोई ऐसा लफ्ज़ ना निकालें जिससे कि उनके मर्तबे और शान के खिलाफ कोई बात निकलती।
হ্যালো এভরিওয়ান, সো এখানে মাওলানা তারিক জামিল সাহেব দামাক বারকাতুহুম, আপনি নিশ্চয়ই তারিক জামিল সাহেবের নাম জানেন, তারিক জামিল সাহেবকে চিনেন এবং উনি যে তবলিগের একটা জীবন্ত কিংবদন্তি এবং কুরবানিওয়ালা মুরব্বী, এটা সবাই জানে। এবং সবচেয়ে বড় কথা উনি একজন আলেম। মাওলানা তারিক জামিল সাহেবের যে ফেরাসাত আছে, মাওলানা তারিক জামিল সাহেবের যে দূরদর্শিতা আছে, আল্লাহ তাআলা ওনাকে যে এলেম দিছেন সেই এলেম কেউ অস্বীকার দুনিয়ার মধ্যে করবে না। মাওলানা তারিক জামিল সাহেব নিজেই বলতেছেন যে নিজামুদ্দিন হোক আহলে শুরা হোক, যে পক্ষেই থাকবেন আপনি মেহনত করেন, নিজামুদ্দিন ওয়ালারাও হোক আহলে শুরা ওয়ালারাও হোক। তাহলে আমি আপনি কোন ক্ষেতের মূলা, আমি আপনি কোন ক্ষেতের মূলা যে আমরা মাওলানা সাদ সাহেবকে বা নিজামুদ্দিন পন্থী সাথীদেরকে বাতিল বলতেছি, তাদেরকে ভুল বলতেছি, তাদের আকায়েদ নষ্ট বলতেছি? আমরা কিভাবে এই কথা বলতেছি? আমাদের নিজের বিবেককে চেষ্টা করি। মাওলানা তারিক জামিল সাহেব বলছে যে কোনো সাথীর উচিত না নিজের আখেরাত নষ্ট করা এই সমস্ত জিনিসে গীবত করে। তার মানে কি, আপনি যদি মাওলানা সাদ সাহেব নিয়ে, নিজামুদ্দিনের সাথীদের নিয়ে যে কোনো সমালোচনা করবেন, গীবত করবেন, তাদের খারাপই বলবেন, আপনার আখেরাত নষ্ট হবে। আর যদি আপনি মনে করেন যে না, মাওলানা তারিক জামিল সাহেব কোনো আলেম না, উনি যা খুশি বলে গেছে, বাস এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কাল হাসরের ময়দানে আল্লাহ যখন পর্দা ফাঁস করবেন তখন আপনি কোথায় যাবেন? একটা জিনিস হতেছে যে আপনার মতে মাওলানা সাদ সাহেব বাতিল, ধরেন আপনার মতে বাতিল, তবুও তো দুনিয়ার মধ্যে বৃহত্তর ওলামা একরাম ওনার সাথে আছে। হ্যাঁ, বাংলাদেশের ওলামা একরাম ম্যাক্সিমাম ওনার সাথে নাই, আমরা মাইনে নিতেছি।
দুনিয়ার যদি আপনি আকসারিয়াত হিসাব করেন, আপনারা তো আকসারিয়াতের উপর চলেন, অথচ আকসারিয়াত যেটা কিনা বেশি পরিসরে হওয়া এটা ইসলামের কোনো দলিল না। যদিও আপনাদের আকসারিয়াত মতে বাংলাদেশের আকসারিয়াত ওলামা একরাম ওনার বিপক্ষে, কিন্তু গোটা দুনিয়ার ওলামা একরাম হিসাব করলে যদি ওনার পক্ষে চলে যায় যে আছে, কাল হাসর ময়দানে যদি আপনি দেখেন যে উনি হক এবং আপনার ধারণা বা সিদ্ধান্ত ভুল ছিল, তাহলে যে গুনাহগুলো আপনার হয়েছে এটা ফেরত কিভাবে দিবেন? তো মাওলানা তারিক জামিল সাহেবের মতে আপনার এই সমস্ত ব্যাপারে কোনো কথা না বলে, গীবত না করে চুপচাপ মেহনত করা উচিত। হয়তো নিজামুদ্দিনের পক্ষে মেহনত করেন, নইলে আহলে সুরাতের সাথে মেহনত করেন, কোনো সমস্যা নাই। কিন্তু মেহনত না করে আপনি শুধু গীবত আর পরনিন্দা করতে থাকবেন, নিজেও শেষ হবেন, উম্মতেরও শেষ করার দ্বার প্রান্তে নিয়ে যাবেন।